হাই হাই লাশ, সিআইডি রে ফোন দিতে হইব। হ্যালো cid, পোলপারে তো একটা লাশ পাওয়া গেছে। হ্যাঁ, আপনারা একটু তাড়াতাড়ি চলে আসেন।
उठाइए ना।
হ্যাঁ হ্যালো এসিবি দয়া। হ্যাঁ লাশ, আচ্ছা আমরা আইতেছি।
দয়া, স্যার একটা ফোন দিলে ভালো হতো।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ স্যার,
হ্যাঁ হ্যালো দয়া,
একটা লাশ পাওয়া গেছে স্যার।
লাশ? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তাড়াতাড়ি যাও, আমি আসছি।
আচ্ছা স্যার আমরা যাইতেছি। Okay sir.
আবার আমার
তুমি কি আমাদেরকে ফোন দিছিলা?
জি, আমি কল দিছিলাম।
লাশ কোথায়?
এই যে লাশ।
ফেডি, তুমি আশেপাশে একটু ঘুরে দেখো কিছু আছে নাকি।
আর এখানে একটা ক্যাপ পাওয়া গেছে।
দেখি একটা। হ্যাঁ এটা দিয়ে কোনো সূত্র পাওয়া যাবে।
হুম হুম।
রেডি, তুমি লাশটা রে পোস্টমর্টমের ব্যবস্থা করো।
দয়া, লাশের কি করলা?
স্যার এটা তো পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিছি।
কারে দিয়ে পাঠাইছো?
ফেডরি।
তোমরা বলো যে দিয়ে কাজ করো। আচ্ছা আসো।
Hello cid, আপনাদের কাছে একটা অভিযোগ করতে,
জি হ্যালো। জি আচ্ছা ঠিক আছে,
আপনারা গ্রাম বাংলায় চলে আসুন তাড়াতাড়ি।
ওকে।
কি হলো স্যার?
একজন একটা অভিযোগ করবো, চলো যাই শুনে আসি।
চলেন।
হুম জি, আপনি কি আমাদেরকে অভিযোগ করার জন্য ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, আমি কল দিয়েছিলাম।
আমি দয়া।
এই স্টপ ইটটা। দয়া, অভিযোগ, তোমরা এগুলো কি করতেছো? আমরা এখানে একটা কেস নিয়ে আসছি। আচ্ছা এক কাজ করো, তোমরা ম্যামের নাম ঠিকানা আর পারলে ম্যামের নাম্বারটা ম্যানেজ করে নিয়ে আসো, ঠিক আছে?
হালাই মনে হয় বুঝছিস বলো, হালার যে নাম্বারে ফোন দিছে ওইটাই তো ম্যাডামের নাম্বার। এক্সকিউজ মি ম্যাডাম, আপনার নামটা কি জানা যাবে?
জি, আমার নাম কি শায়লা।
কি করস? উফ শালা,
হেই অভিজিৎ, কি ভাবে ওইগুলা?
আরে দয়া কিছু না।
ওই ভাই ওই ভাই তুমি ঝোপলরে কি লিগা ভাই?
এই আসলে তো চল তো যায় দেখি কি হয়। এই এই এনে কেডা রে? এই এদিকে আয়। এই তোরা এদিকে কি করতেছিস এই ঝোপঝাপের ভিতরে?
ভাই আমরা তো এদিকে কিছু করতেছিলাম না, আমরা শুধু আড্ডা দিতেছিলাম।
এই বেয়াদব, এই জায়গায় আড্ডা দেওয়ার জায়গা? এই বেয়াদব, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যালো স্যার, আমরা তো এই জায়গায় একটা পোলার একটা মায়ের ঝোপের ভিতরে ধরছি, আপনারা চালু চালু আহেন।
এই আমাদের ফোন দিছে কে?
স্যার আমি কল দিছি, এই যে অগরে ধরেন।
দেখি আর মুখটা দেখি। আল্লাহ, ওই
আর ওরা তো আগের বার তো আমরা তো ধরছিলাম।
হওয়ারই তো কক্সবাজারের তো ধরছি। নতুন নতুন মুরগি বানায় বুঝছস? ও আগর ধর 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 চল।
এদিকে এই মাইয়া তুই আমার।